অনেক ভালো লাগছে, অনেক মুশকিল। তো এই যে দেখেন, পুরো মাথাটা কিন্তু এক সাইড করে রাখতে হয়। আসসালামু আলাইকুম। আমাদের ময়মনসিংহের প্রিয় শাওন ভাই, যিনি কিনা 2018 সালে পুরো বাংলাদেশ কিন্তু ভ্রমণ শেষ করেছে। ভাই কিন্তু বেশ কিছুদিন ধরে অসুস্থ, বাইরে ছিল, বাইরে মাথার অপারেশন, ব্রেন ডিফেক্ট করছিল, তো সেটা কিন্তু বাইরে গিয়ে অপারেশন করছে। অনেক কিন্তু টাকা পয়সা খরচ হয়েছে। তা ভরসা শাওন ভাই আমাদের মাঝে কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছে ইনশাল্লাহ। সবাই শাওন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের ময়মনসিংহ আসলে বাইকার গ্রুপের বাইক রাইডার্স, যেটা কিন্তু 16 সাল থেকে কিন্তু চালু হয়েছিল, কিন্তু ভাই কিন্তু আর আমাদের মাঝে কিন্তু এখন আর ট্যুর দিতে পারতেছে না।
16 সালে সব একসাথে ছিলাম।
প্রচন্ড পরিমাণ শাওন ভাই কিন্তু অসুস্থ। আজকে শাওন ভাইকে কিন্তু দেখতে আসলাম, খুবই ভালো লাগলো। ভাই কিন্তু বেশ কিছুদিন কিন্তু কথা বলতে পারতো না, কিন্তু আল্লাহর অবশেষ রহমতে শাওন ভাই কিন্তু এখন মোটামুটি আল্লাহর অবশেষ রহমতে এখন একটু সুস্থ। তো ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম, অনেক ভালো লাগতেছে। তো শাওন ভাই কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগে, খুব ভালো লাগে, ভালো লাগছে আমার
ভাই
বাইরে, খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে। অনেকদিন পরে আসলাম, দেখলাম ভালো লাগে আমার, খুব ভালো লাগে, সবাই সবারই ভালো লাগে, এই বাইরে খুব ভালো লাগছে আমার। আলহামদুলিল্লাহ, এক ভালো থাকবে, দোয়া করি আরো সুন্দর ভালো হবে ইনশাল্লাহ।
একটা জিনিস কি জানেন, আমরা যখন বাইকাররা যখন আমরা ট্যুর দিই, কারণ আমরা যখন পাহাড় এবং সাগরের দিকে যখন যাই, কারণ আমাদের মন কিন্তু সাদা মন, কারণ যারা ঘুরতে ভালোবাসে তাদের মন কিন্তু সবসময় ফ্রেশ থাকে। কারণ আমরা কিন্তু টাকা পয়সা কিন্তু ঘোরার পিছনে কিন্তু অনেক টাকা খরচ করি, কারণ প্রকৃতি দেখার জন্য অনেক টাকা কিন্তু খরচ করি, কারণ আমাদের প্রকৃতিটার মাঝে কিন্তু আমরা মিশে যাই, অনেক ভালো লাগে।
হ্যাঁ,
তো আমাদের শাওন ভাই যে কিনা পুরো বাংলাদেশ কিন্তু 2017 সাল 18 সালে কিন্তু পুরো বাংলাদেশ কিন্তু ক্লিয়ার করে ফেলেছে।
18 সালে, 18 সালে
কিন্তু এখন কিন্তু ভাই আর গাড়ি কিন্তু মাথার যে সমস্যা, এটা যদি ঠিক হয় তারপরে কিন্তু শাওন ভাই কিন্তু বাইক নিয়ে আবার কিন্তু আমাদের মাঝে কিন্তু বের হতে পারবে।
ইনশাল্লাহ ভালো লাগবে, একসাথে যাবো একদিন ইনশাল্লাহ। আমার খুব ভালো থাকে ইনশাল্লাহ, ওর সাথে ঘুরবো একসাথে।
তো যাই হোক, শাওন ভাই অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক মুশকিল। তো আমাদের শাওন ভাইয়ের কিন্তু একটা সার্ভিসিং সেন্টার আছে আকুয়া বাইপাস। এটা হচ্ছে আকুয়া বাইপাস থেকে শহরের দিকে কলেজ রোড। এখানে আসলে কিন্তু শাওন ভাইয়ের যে সার্ভিসিং সেন্টার, এখানে কিন্তু আসলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু এখানে মোবিল, ইঞ্জিন অয়েল এবং সার্ভিসিংও কিন্তু অনেক ভালো, অনেক ভালো।
ভালো
এক সময় কিন্তু শাওন ভাই কিন্তু হ্যাঁ চেন্নাই কিন্তু এই মোটর সাইকেল কিন্তু সার্ভিসিং করছে।
2021 সাল থেকে ছিলাম। জি, ছিলাম ঢাকাতে, ইন্ডিয়াতে।
যে গাড়িগুলো কিন্তু আমাদের বাংলাদেশে নাই, হাইওয়ে সিসি, সেই গাড়িগুলো কিন্তু শাওন ভাই কিন্তু সার্ভিসিং করছিল 2021 সালে চেন্নাই আসছিলেন।
জি,
চেন্নাই কিন্তু হ্যাঁ ইন্ডিয়ায় কিন্তু বাইক সার্ভিসিং করছে।
ইন্ডিয়াতেও ছিলাম, ইন্ডিয়াতেও ছিলাম, কলকাতাতেও ছিলাম।
সেই মানুষ আজকে আমাদের মাঝে অসুস্থ। ইনশাল্লাহ পুরো বাংলাদেশের কাছে একটা কথা, বাইকার ভাইদের কাছে একটা কথা বলবো, শাওন ভাই যেন আবার আমাদের সাথে সাজেক, কক্সবাজার, পুরো বাংলাদেশ যেন আবার ঘুরতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি ইন্ডিয়াতে 17 সালে গেছিলাম, কত ঘুরছি একলা একলা, ইনশাল্লাহ থাকবো একসময়, আমি ভালো হয়ে গেলে ইনশাল্লাহ থাকবো একদিন, আমি থাকবো।
অনেক অনেক ভালো মনের মানুষ, সবাই দোয়া করবেন। এই যে দেখেন এইখানে বিভিন্ন শাওন ভাইয়ের স্মৃতি কিন্তু এখানে জড়িয়ে আছে। শাওন সার্ভিসিং সেন্টারে কিন্তু আজকে আমরা কিন্তু অবস্থান করতেছি। তো একটু বাইরে যাও, বাইরে গিয়ে দেখাও, বাইরে যাও। এই যে শাওন ভাইয়ের সার্ভিসিং সেন্টার
জি ভাই, দান ভাই তুলে লই ভাই, যেন ভালো লাগবে আপনার ভাই, আহ্বান করেন ভাই।
কিন্তু পাঁচও আছে। যে মানুষ ইন্ডিয়া কিন্তু বাইক সার্ভিসিং করছে, আজকে শাওন ভাই কিন্তু আমাদের মাঝে অসুস্থ। পুরো দেশবাসীর কাছে একটা কথাই বলবো, বাইকার ভাইরা প্লিজ শাওন ভাইয়ের জন্য দোয়া করবেন, শাওন ভাই যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে আবার যেন বাইক নিয়ে ট্যুর দিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন। তো শাওন ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, জি।
ভালো থাকবেন ভাই। আমাদের ময়মনসিংহের প্রিয় ভাই শাওন ভাই।
ভাই থাকবে, সবসময় দেখবে, ভালো লাগে ভাইয়ের সাথে ইনশাল্লাহ একসময় ভাইয়ের সাথে আমি যাবো বাংলাদেশের মতো যে যেন যাবো একসময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ভালো থাকবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন কিন্তু শাওন ভাই কিন্তু কথাই বলতে পারতো না।
জি। 2023 সালে এটাই আমার ইয়ে হয়েছিল, 23 সালে।
অপারেশন।
হ্যাঁ, এই এক বছর প্লাস হয়েছে।
এই টাকার উপরে ভাই বেঁচে আছে। আসলে কি বলবো, শাওন ভাইয়ের অবস্থা খুব খারাপ। সবাই কিন্তু দোয়া করবেন। পুরো দেশবাসীর কাছে একটা কথা বলবো, শাওন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
এই দেখ, দেখাবি দেখ।
এই যে দেখেন পুরো মাথাটা কিন্তু এক সাইড করে রাখতে হয়। আমরা কিন্তু এখন শাওন সার্ভিসিং সেন্টারে, তো ভাইকে কিন্তু দেখতে আসলাম। অনেক মিস করি, কারণ বেশ কিছুদিন ধরে ভাই অসুস্থ। তো আজকে আমরা বিদায় নিতেছি ভাই।
ইনশাল্লাহ ভালো লাগবে, ভালো লাগবে। একসময় আমার নাম আছে না, এটা নামগুলো আমার ভালো লাগবে হলো। আমার নাম আছে না, আ আ এরকম আছে, দেখে দেখে নামগুলো এক হয়েছে। সত্যি কথা আলহামদুলিল্লাহ, এই জন্য দেখে দেখে নামগুলো অ্যাডজাস্ট করছে। একসময় এই ভালো ভাই ছিল, ভালো লাগছে আমার আজকে, খুব ভালো লাগছে ভাই, খুব।
ঠিক আছে ভাই, তাহলে আমরা দোয়া করি আপনার জন্য মন থেকে আবার সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবে।
ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই থাকবো, একসাথে যাবো, ভালো লাগবে ইনশাল্লাহ, আমি থাকবো ইনশাল্লাহ।
আর সবাই কিন্তু ভাইয়ার সার্ভিসিং সেন্টারে আসবেন। এটা হচ্ছে আকুয়া বাইপাস থেকে ময়মনসিংহ শহরের দিকে কলেজ রোড থেকে আপনারা যদি 1 কিলোমিটার সামনে আসেন তাহলে কিন্তু শাওন সার্ভিসিং সেন্টার পেয়ে যাবেন। আর ভাই কিন্তু বাহির থেকে ইন্ডিয়া থেকে সার্ভিসিং সেন্টারে কিন্তু আসলো। যে বাইকগুলো আমাদের বাংলাদেশে নাই, 1000, তারপরে 350 সিসি, হাইওয়ে সিসি, যে বাইকগুলো আমাদের বাংলাদেশে নাই সেই বাইকগুলো কিন্তু সার্ভিসিং করছে।
একসময় হবে ইনশাল্লাহ, থাকবে থাকবে ইনশাল্লাহ থাকবে। একসময় তো গাড়ি আসবে সামনে মাস থেকে কত গাড়ি আসবে এখন।